নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম, যে ভিডিওতে আজ আমি কথা বলবো সমাজের এক ধরনের মানুষের সাথে যারা একটু অন্য টাইপের। তারা কেমন? একটা টাইপ আছে দেখবেন, ধরুন আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, সেটা বিয়ে বাড়ি, ভাত বাড়ি, পৈতে বাড়ি, কারোর কেউ মারা গেছেন তার শ্রাদ্ধানুষ্ঠান বা নিয়মভঙ্গ, সেটা যে কিছু হতে পারে। আপনি যদি তাকে নিমন্ত্রণ করেন, তিনি যখন নিমন্ত্রণ করবেন বা আপনি যখন বলছেন তখন হয়তো সে বলবে হ্যাঁ হ্যাঁ আমরা সবাই আসবো, আমরা প্রত্যেকে আসবো, থাকবো, এই করবো সেই করবো। কিন্তু ঠিক আগের দিন রাত্রিবেলা বা পরের দিন সকালে, মানে অনুষ্ঠানের দিন সকালবেলা বা আগের দিন রাত্রিবেলা সে একটা ফোন করে বলবে আমার না কাজ পড়ে গেছে, আমার না শরীর খারাপ হয়ে গেছে, আমার না এই হয়ে গেছে, আমার না সেই হয়ে গেছে, এই কারণে যেতে পারবো না। এবং তারা ভাবেন যে আমি যদি কোনো অনুষ্ঠান বাড়িতে না যাই আমার ওয়েট বাড়বে। হ্যাঁ, জেনুইন প্রবলেম অনেকেরই থাকে, সেটা আমিও জানি। অনেকেই যেমন শ্রাদ্ধ বাড়ি অ্যাটেন্ড করতে চান, অনেকে যেরকম খেতে চান না, that's a different issue. কিন্তু কিছু মানুষ থাকে তারা ডেলিবারেটলি অনুষ্ঠান বাড়িতে যান না এটা বোঝাবার জন্যই তাদের প্রচণ্ড ওয়েট। কিন্তু আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাকে যিনি নিমন্ত্রণ করছেন না, আপনাকে যিনি ডাকছেন, তিনি আপনাকে গুরুত্ব দেন এবং সেই গুরুত্বটা আপনার রাখা উচিত জীবনে। যে আপনি যেই যত বড়ই হনু হয়ে যান না কেন, একবার তার বাড়িতে যান, তার বাড়িতে পাঁচটা মিনিট বসুন, দেখবেন ভালো লাগবে তার। খেয়ে দিয়ে রসগোল্লা টক ছিল বা মাংস সেদ্ধ হয়নি বলার দরকার নেই, আপনি তাকে জাস্ট পাশে থাকুন যে হ্যাঁ খুব ভালো লাগলো, সেই হাসি মুখটাই না মানুষ দেখতে চায়। তাই ওই ইগো, আমি একটা বড় কিছু এটা ভাববেন না। আপনার থেকে অনেক বড় বড় মানুষকে আমি দেখেছি, আমি দেখেছি বিধায়ক, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীও লোকের বাড়িতে গেছে। আপনি তো সাধারণ মানুষ, শুধরে নিন নিজেকে, এখনও সময় আছে। ভালো থাকবেন।